আমার একটা স্ট্যান্ড নাই ভাই, যে স্ট্যান্ডে রাইখা ভিডিও করব। যাক, যাই হোক, মনের দুঃখ কষ্ট শেয়ার করার মতো তো কেউ নাই পৃথিবীতে, আর কারোর সাথে শেয়ার করেও লাভ নাই। বাংলাদেশের মানুষের মনের কথা কেউই বোঝে না, আর ক্রিকেট টিম তো মোটেই বোঝে না। এরা কি যে করে, কি চিন্তা করে যে মাঠে খেলতে নামে, একমাত্র ওরাই ভালো জানে আর আল্লাহ ভালো জানে। আজকের ম্যাচটা কি বলবো, এটা জেতার মতো ম্যাচ কিনা সেটা দর্শক ভালো করেই জানে, ওরাও ভালো করে জানে এটা জেতার মতো ম্যাচ কিনা। তবে ওরা যে ব্যর্থ, এইটা ওরা চাপার জোরে কোনোদিন কাউরে বুঝতে দেয়নি আর স্বীকারও করেনি, কারণ ওদের সিনিয়ররাও তাই করে গেছে, খালি চাপার জোর দেখাইছে আর ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে। মানুষ বারবার তাদের সাপোর্ট করে গেছে, বারবার দোয়া করে গেছে, সবাই আশা অপেক্ষায় আছে, থাকে যে বাংলাদেশ জিতবে, বাংলাদেশ ভালো একটা অবস্থানে যাবে। নিজেরা তো কামাই করতে পারে নাই, অন্য দেশের কল্যাণে একটা সুযোগ পাইছে ভালো স্টেজে যাওয়ার, সেই জিনিসটাও কাজে লাগাইতে পারলো না। শুধু সিঙ্গেল এক একজন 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 করে বললে হবে না, এখানে আজকে ম্যাচ হারার পিছনে সবাই দায়ী। কারণ এইসব ম্যাচে প্রেশার নিলে গেম জেতা যায় না। আফগানিস্তান এই অল্প রান ডিফেন্স করবে এটা তাদের মনে ছিল এবং তারা সেইভাবে লাস্ট বল পর্যন্ত চেষ্টা করে গেছে এবং তারা এক্সিকিউট করতে পারছে। আমাদের দেশে ইন্ডিভিজুয়ালি আপনার কার কার কথা বলবেন, যদি নাম ধরে ধরে বলি তাহলে সবার কথাই বলা লাগবে। লিটন ফিফটি করছে, তাতে কি হয়েছে? লিটনেরও দোষ কম নয়, লিটনও ট্রাই করে নাই যখন লিটন দলে টেকার খেলা খেলছে, আমার কাছে মনে হয়েছে। আর তিয়াত্তর বলের খেলা, এই তিয়াত্তর বলের খেলায় আমার মনে হয় তিরিশটা বল টার্গেট করলে এই ম্যাচ জেতা অস্বাভাবিক কিছু ছিল না। সম্পূর্ণ পরিকল্পনার বাহিরে ছিল এই গেম। যে যার যার মতো চিন্তাভাবনা করছে, যে যার যার মতো খেলার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত আর সম্ভব হয় নাই ম্যাচ জেতা। যাক, কপাল পড়ছে বাংলাদেশের, মন ভাঙছে দর্শকের। প্লেয়ারদের তো আর কিছু হয় নাই, ওরা ওদের বেতন পাবে, ভাতা পাবে, বোনাস পাবে, সব পাবে। মাঝখান থেকে সমর্থকগুলার মন ভাঙছে।